কথিত আছে, নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায় তার মনস্কামনা পূর্ণ হওয়ার ফলে এই মন্দিরে 365 বিঘা জমি দান করেন। 500 বছরের পুরনো ইতিহাস অনুযায়ী যশোরের রাজা প্রতাপাদিত্যের শক্তির উৎস ছিল এই মায়ের মন্দির। এই মন্দিরে পুজো দিয়ে তবেই যুদ্ধে যেতেন রাজা প্রতাপাদিত্য।
উত্তর 24 পরগনার বারাসাতের খুব কাছে অবস্থিত আমডাঙ্গায় শ্রী শ্রী করুণাময়ী কালী মায়ের শান্তরূপ দেখা যায়। আজকে আমি চলেছি সেই মায়ের মন্দিরে এবং আপনাদেরকেও দেখাবো প্রকৃতির মধ্যে অবস্থিত মায়ের মন্দিরটি কত সুন্দর। এটি প্রায় 500 বছরের পুরনো এবং এর পিছনে আছে অনেক প্রাচীন ইতিহাস। এই মন্দিরটির দুটি স্পেশালিটি আছে। একটি হচ্ছে এই মন্দিরের ঠিক মাঝামাঝি জায়গায় একটি বিশাল বড় রুদ্রাক্ষের গাছ আছে। রুদ্রাক্ষের গাছ এমনি সমভূমিতে সেরকমভাবে দেখা যায় না, মেনলি পার্বত্য অঞ্চলেই রুদ্রাক্ষ গাছ বেশি জন্মায় বলে জানি, কিন্তু এই উত্তর 24 পরগনায় যে একটি বিশাল বড় রুদ্রাক্ষের গাছ আছে এটা কিন্তু খুব কম মানুষই জানেন। সেটাই আমডাঙ্গায় মায়ের মন্দিরের মধ্যেই আছে। আপনারা চাইলে এসে দেখতে পারেন, ছোট ছোট ফলও আছে তাতে, তার থেকেই রুদ্রাক্ষ পাওয়া যায়। আর দ্বিতীয়টি হলো এখানে একটি পঞ্চমুণ্ডির আসনও আছে। এখানে বিভিন্ন মহাত্মা বা সাধুরা যারা আসেন তারা যখনই সাধনা করেন তারা কিন্তু এই পঞ্চমুণ্ডির আসনে বসেই সাধনা করেন।
এটি হলো সেই পঞ্চমুণ্ডির বেদি, যেখানে বসে মহাত্মারা সাধনা করে থাকেন।
প্রকৃতির মধ্যে অবস্থিত এই মায়ের মন্দিরটি অসাধারণ, অনেকটা জায়গা জুড়ে রয়েছে। তো চলুন আজকে আমার সঙ্গে আপনারাও ঘুরে দেখে নেবেন এই মায়ের মন্দিরটি।
এই মন্দিরের মূল প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করলে বাম দিকে পড়ে ব্রজমোহন ধাম। এখানে শ্রীকৃষ্ণের যুগল মূর্তি সহ জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার আসনও বর্তমান আছে।
এই মন্দিরে প্রবেশ করার মূল যে প্রবেশদ্বার আছে সেখান থেকে প্রবেশ করার পরেই প্রথমেই বাঁদিকে পড়ে ব্রজমোহন ধাম। এই ব্রজমোহন ধামে রয়েছে শ্রীকৃষ্ণ যুগল মূর্তি, যেটা শ্রীকৃষ্ণ এবং রাধার যুগল মূর্তি। তাছাড়াও রয়েছে জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলরামের মূর্তি।
ইদম বহুরূপায় পরমাত্মনে বিষ্ণবে নারায়ণায় নমঃ। ওম ব্রহ্মণ্যদেবা।
ব্রজমোহন ধামের ঠিক ডান দিকেই আছে বিশাল বড় একটি পুকুর। এই পুকুরটিতে বিভিন্ন পুণ্যার্থীরা যখন আসেন তখন অনেকে স্নান করে এই বাবার মন্দিরে এবং মায়ের মন্দিরে পুজো দেন। এবং এই মন্দিরটির ঠিক ডান দিকেই আছে 500 বছরের পুরনো মায়ের মন্দির।
এই ব্রজমোহন ধামের ঠিক ডান দিকেই পড়বে মায়ের মন্দিরটি এবং এই মায়ের মন্দিরটি দ্বিতল বিশিষ্ট। উপরের তলায় রয়েছে মায়ের মূর্তি। মায়ের মূর্তিটি কোষ্ঠী পাথরের তৈরি।
মন্দিরে প্রবেশ করার আগেই একটি জুতো রাখার জায়গা আছে, সেখানে জুতো রেখে আমরা প্রবেশ করলাম 500 বছরের পুরনো এই মায়ের মন্দিরে। 500 বছরের পুরনো এই মায়ের মন্দিরটি প্রতিষ্ঠা করেন মোগল সম্রাট আকবরের সেনাপতি মানসিংহ। সম্রাট আকবরের বিশাল সৈন্যবাহিনী পরপর দুবার যশোরের রাজা প্রতাপাদিত্যের কাছে পরাজিত হয়। মোগল সম্রাটের মনে এই বিশ্বাস দৃঢ় হয় যে রাজা প্রতাপাদিত্যের এই শক্তির উৎস হল যশোরের যশোরেশ্বরী কালীমাতা। এই মন্দিরে পুজো দিয়ে তবেই রাজা প্রতাপাদিত্য যুদ্ধ করতে যেতেন। তাই আকবরের সেনাপতি মানসিংহ প্রথমেই পরিকল্পনা করেন যশোরের মন্দির থেকে মাতা যশোরেশ্বরীর মূর্তি সরিয়ে ফেলতে, এবং সেই কাজে তিনি সফলও হন। এরপর মানসিংহ প্রতাপাদিত্যকে যুদ্ধে হারান এবং তাকে বন্দি বানান এবং যশোরেশ্বরী কালীমাতার বিগ্রহ রাজস্থানের অম্বর ফোর্টে প্রতিষ্ঠা করেন। কিন্তু এর কিছুদিন পরেই মানসিংহ মায়ের কাছ থেকে স্বপ্নাদেশ পান যে মায়ের এক ভক্ত, যার নাম সাধক রামানন্দগিরি, যিনি কিনা যশোরেশ্বরী কালী মন্দিরের পূজারী ছিলেন, তার হাতেই আবার এই জায়গায় পুনরায় মন্দিরের প্রতিষ্ঠার জন্য। এবং মায়ের সেই আদেশ পেয়ে 1561 সালে আমডাঙ্গায় এই কালী মন্দিরের প্রতিষ্ঠা করেন মানসিংহ। প্রসঙ্গত বলে রাখি, এই সাধক রামানন্দগিরির নাম অনুসারেই এই জায়গার নাম হয় রামডাঙ্গা এবং পরবর্তীকালে লোকমুখে এটি আমডাঙ্গা নামে পরিবর্তিত হয়।
এছাড়াও এই মায়ের মন্দিরটিকে ঘিরে আছে 15টি শিব মন্দির। এই 15টি শিব মন্দির অবস্থিত 15 জন মহান্তের মৃত্যুর পরে যেটা সমাধি বানানো হয়েছিল সেই সমাধির উপরে।
নির্জন প্রকৃতির মধ্যে অবস্থিত এই মায়ের মন্দিরটিতে আপনারা 15টি শিব মন্দিরও দর্শন পাবেন। এই মন্দিরে 15 জন মহন্তের মৃত্যুর পর তাদের সমাধির উপরে নির্মিত হয়েছে এই শিবলিঙ্গগুলি।
পঞ্চমুণ্ডির আসনের পাশে এই গাছটিকে বলা হয় ইচ্ছে পূরণ বৃক্ষ। এই গাছে এসে মানুষজন তাদের মনের ইচ্ছে জানিয়ে ঢিল বেঁধে রেখে দিয়ে যায়, এই বিশ্বাসে যে তাদের সেই মনের কামনা নিশ্চয়ই পূরণ হবে। এবং হাজার হাজার পুণ্যার্থী রোজ এখানে এসে নিজেদের মনস্কামনা জানিয়ে ঢিল বেঁধে রেখে দিয়ে যান। এই মন্দিরে আসলে আপনারা একটি রত্নবেদিও দেখতে পাবেন। এই রত্নবেদিটির তলায় আছে 108টি নারায়ণ শিলা। এরপর দোতলায় আছে মায়ের মূল মন্দির। মায়ের সামনের এই চন্দন কাঠের সূক্ষ্ম কারুকার্য খচিত দরজাটি প্রায় 450 বছরের পুরনো এবং করুণাময়ী কালী মূর্তিটি আনুমানিক 2 ফুট উচ্চতা বিশিষ্ট এবং কোষ্ঠী পাথরের তৈরি।
এই মায়ের মন্দিরে কিন্তু ভোগের ব্যবস্থাও থাকে এবং সেটা হচ্ছে পার হেড 80 টাকা করে। সকাল 11টার মধ্যে এসে আপনাদেরকে কুপন কাটতে হবে, কুপন আপনাদেরকে দিয়ে দেবে এবং দুপুর 1:30টার সময় থেকে আপনারা ভোগ পাওয়া শুরু হবে। মায়ের মন্দিরটিতে ঢুকেই সামনে ডান দিকেই পড়ে হচ্ছে রিসেপশন, একজন বসে থাকেন ওখানে, ওনার কাছ থেকেই আপনারা ভোগের কুপনও কেটে নিতে পারেন বা যদি কোনো কিছু দানও করতে চান সেটার কুপনও কেটে নিতে পারেন।
ভোগে আপনারা খিচুড়ি, অন্ন, ডাল, সবজি, চাটনি, পায়েস ইত্যাদি পেয়ে যাবেন। এছাড়াও ফ্রাইড রাইস, পোলাও থাকে মাঝে মাঝে। মায়ের মন্দিরটি সকাল 7টা থেকে দুপুর 1টা এবং বিকেল 4টে থেকে রাত 9টা পর্যন্ত রোজ খোলা থাকে।
24শে ডিসেম্বর এই মন্দিরে বাৎসরিক পুজো হয় এবং 25 তারিখ থেকে এখানে মোটামুটি মেলা লেগে যায়। এখানে যারা মেলার এই যে দোকানগুলো বসাচ্ছেন তাদের কাছ থেকে শুনলাম যে প্রায় 15 দিন যাবৎ নাকি এখানে এই মেলাটা চলতে থাকে। এই মন্দির।
এই মন্দিরে আপনারা জগন্নাথ দেবের রথও দেখতে পাবেন। রথের সময়ও এখানে একটি বিশেষ অনুষ্ঠান হয়। প্রায় কয়েকশো একর জমি নিয়ে নাকি এই মন্দিরটির সীমানা বিস্তৃত। এখানকার গ্রাম্য প্রকৃতি দেখলে আপনাদের চোখ জুড়িয়ে যাবে। শহরে একঘেয়েমি জীবন থেকে একটু নিস্তার পেতে একদিন আপনারা চলে আসতেই পারেন এই মন্দিরটিতে। মোগল আমলের 500 বছরের পুরনো মায়ের মন্দিরের সাথে এরকম গ্রাম্য প্রকৃতি দেখতে পাওয়াও অনেক বড় সৌভাগ্যের ব্যাপার।
যাই হোক, আজকের মতো আমার মন্দির দর্শন এখানেই শেষ হলো। আমি ফিরে চললাম আমার বাড়ির উদ্দেশ্যে। আপনারাও যদি কেউ এই মন্দিরে আসতে চান, সেক্ষেত্রে ট্রেনে বনগাঁ লোকাল ধরে বা হাবড়া লোকাল ধরে আপনাদেরকে চলে আসতে হবে বিরা স্টেশনে। সেখান থেকে টোটো ধরে বা অটো ধরে আপনাদের যেতে সময় লাগবে মিনিট 20-র মতো। যদি কেউ বাসে করে আসতে চান, সেক্ষেত্রে বারাসাতের কলোনি মোড় বা চাপাডালির মোড়ে নেমে 87 বা 87A number বাসে চেপে সরাসরি চলে আসতে পারেন এই মন্দিরে। আর কেউ যদি নিজের গাড়ি বা বাইকে আসতে চান, কাছারি মোড় থেকে ডান দিকে গিয়ে আমডাঙ্গা পুলিশ স্টেশনটাকে ল্যান্ডমার্ক করে এগোলেই ডান হাতেই দেখতে পাবেন এই গলিটি, যেখানে সামনেই লেখা আছে শ্রী শ্রী করুণাময়ী মায়ের মন্দির। আর এই গলি দিয়ে একটু ঢুকে এগোলেই সামনেই দেখতে পাবেন 500 বছরের পুরনো মায়ের মন্দিরটি। যাই হোক, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এটাকে লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Thank you for watching.